আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে দেখব যে দাজ্জাল থেকে পরিত্রাণের উপায় বা তার থেকে বাঁচার উপায় কি বলে গেছে। আবু উমামা বাহেলিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল দুনিয়ার কিছু অবশিষ্ট রাখবে না, মানে দুনিয়ায় কোনো কিছু অবশিষ্ট রাখবে না, সব কিছু শেষ করে দিবে। সে মক্কা মদিনা ব্যতীত সকল এলাকার উপর বিজয় লাভ করবে। সে কি করবে? মক্কা এবং মদিনা ব্যতীত সকল স্থানে বিজয়ী লাভ করবে। হ্যাঁ, তারপর বলা হচ্ছে দাজ্জাল দুনিয়ায় কিছু অবশিষ্ট রাখবে না, কেননা সে মক্কা মদিনা ছিদ্র বা পথসমূহ থেকে কোনো ছিদ্র বা পথে আসতে পারবে না। যেই ছিদ্র বা পথ দিয়ে সে আসতে চাইবে সেখানেই তার সঙ্গে স্থায়ী তরবারি নিয়ে প্রস্তুত থাকা ফেরেশতার সঙ্গে সাক্ষাৎ হবে। তাহলে কি করবে? ফেরেশতারা কলাম সেই স্থানে থাকবে, আর তাদের সাথে তার কি করা লাগবে? একটা পর্যায়ে যুদ্ধ হবে ফেরেশতাদের সাথে। এমনকি দাজ্জালকে ঘুরিবে আহমারের নিকট এবং আনাবাদি জমিনের শেষ প্রান্তে, মানে যেসব জমিতে কোনো ফসল করা হয়নি সেই জমির শেষ প্রান্তে তাকে দেখা যাবে। স্থানে অবস্থান নিবে। তারপর মদিনা ও তার অধিবাসীদের নিয়ে তিনবার ঝাঁকি দিবে, যার ফলে কোনো পুরুষ মুনাফিক এবং কোনো মহিলা মুনাফিক মদিনায় অবশিষ্ট থাকবে না, সকলেই তার দিকে বের হয়ে যাবে। সেদিন মদিনা তার থেকে নাপাকি বা খারাপি শেষ করে যেমনভাবে কিবর এক ধরনের গাছ লোহার খারাপি দূর করে। অতঃপর উম্মে শারিক বললেন, ওই সময় মুসলমানগণ কোথায় থাকবে? তিনি বললেন, বাইতুল মুকাদ্দাসে দাজ্জালের সালামের অবতরণের খবর আসবে, তখন সে পলায়ন করবে। ঈসা আলাইহিস সালামের অবতরণের খবর শুনতে পাবে, তখন সে কি করবে? সে তখন ওখান থেকে পলায়ন করার চেষ্টা করবে। আরেকটা হাদিসে বলা হচ্ছে যে ইবনুল ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সংরক্ষিত এলাকা হলো মক্কা মদিনা। পৃথিবীতে সংরক্ষিত এলাকা কি হবে? মক্কা আর মদিনা হবে।
ইলাহি এবং নাজরান এক রাতে নাজরানে 70,000 ফেরেশতা অবতরণ করে ও পাখি পরীক্ষাবাসীদের উপর সালাম বর্ষণ করে, অতঃপর তারা ফিরে যায়, অতঃপর সেখান থেকে আর কখনো ফিরে আসে না। কাব রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, দাজ্জাল থেকে বাঁচার দুর্গ হল ইবনুন ফুতরস নদী, ফুরাত নদী। হ্যাঁ, কাব রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, দাজ্জাল থেকে বাঁচার দুর্গ হল ইবনুল ফুরাত নদী। কাব রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, যখন দাজ্জাল বের হবে তখন মুসলমানদের দুর্গ হবে বাইতুল মুকাদ্দাস। মুসলমানদের দুর্গ হবে কোথায়? বাইতুল মুকাদ্দাসে, যখন দাজ্জাল বের হয়ে আসবে। কেননা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাম এবং তার আশপাশের অঞ্চল সম্পর্কে অনেক ফজিলতের কথা বর্ণনা করেছেন। এক অঞ্চল যে ইমানদারগণকে তাদের ঈমান রক্ষার দুর্গ হিসেবে কাজ দেবে তাও বোঝা যায়। তাই তিনি প্রতিটি ইমানদারের জন্য উচিত এসব অঞ্চলে গতিবিধি লক্ষ্য করা, বিশেষ রাজনৈতিক অবস্থার উপর মুসলমানদের লক্ষ্য রাখা, নিজেদের ঈমান রক্ষার অঞ্চলে নিরাপদ রাখা, এজন্য সব ধরনের সমর্থন দিয়ে যাওয়া উচিত। এসব অঞ্চলে মুসলমানগণ কেমন আছে সে খবর আমাদের দৃষ্টিতে থাকা উচিত। তাহলে বর্তমানে ফিলিস্তিনের যে অঞ্চল, এই অঞ্চলে মুসলমানরা কী অবস্থায় আছে এই খবর আমাদের কি করা লাগবে? এই খবর আমাদের সবসময় রাখা লাগবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলাম আমাদেরকে বলে গেছে যে তোমরা কি করো, এই খবরগুলো রাখো। হ্যাঁ, রাখার কথা বলে গেছে উনি। যদি আমরা এই খবরগুলো না রাখি তাহলে কি হবে, এখানে হাদিসের সাথে আমাদের কাজে কর্মে কোনোভাবে মিল থাকবে না। এই কারণে হজরত এর অঞ্চলে চলমান যুদ্ধ দাজ্জালের সঙ্গে চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার আগ পর্যন্ত কোনো সমাধান আসবে না। হ্যাঁ, অন্যান্য একটি হাদিসে আছে, যখনই মনে হবে সিরিয়ার যুদ্ধ এই বুঝি শেষ হতে চলল, তখনই আরও বেশি পরিমাণে উত্তপ্ত হয়ে উঠবে। আজ সেখানে এমন কিছু হচ্ছে, আমেরিকা থামছে তো ইসরায়েল শুরু করছে, ইসরায়েল থামছে তো রাশিয়া এসে জুড়ে বসেছে, তার মাঝে আবার ঘৃত ঢালার কাজ করছে তুরস্ক। তবে এ যুদ্ধের শেষ হবে হবে। আরেকটি দুর্লভ সনদের হাদিসে আছে, সিরিয়ার যুদ্ধ 12 বছর দীর্ঘস্থায়ী হবে। 2011 সালে শুরু হওয়া যুদ্ধ কি তবে আরও চলবে?
মানে 2011 সালে এই যুদ্ধ শুরু হয়েছে। কখন শুরু হয়েছে? 2011 সালে এই যুদ্ধ শুরু হয়েছে। তো 12 বছর পর্যন্ত এই যুদ্ধ চলমান থাকবে। তাহলে আমরা দেখলাম যে আসলে যুদ্ধ কখন থেকে শুরু হয়েছে। হ্যাঁ, জুনাইদ ইবনে আবু উমাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী থেকে শুনেছেন, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন এবং বললেন, নিশ্চয়ই দাজ্জাল প্রত্যেক ঘাটে যাবে, তবে চারটি মসজিদ ব্যতীত। আর উক্ত মসজিদগুলো হলো মসজিদুল হারাম, মদিনার মসজিদ, তুরের সাইনা এর মসজিদ এবং মসজিদে আকসা। তাহলে তুর্কিতে কি আছে? সাইনা মসজিদ আছে, ওখানেও দাজ্জাল কি করতে পারবে না? প্রবেশ করতে পারবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ব্যক্তি সূরা কাহাফ যেভাবে নাজিল হয়েছে সেভাবে তেলাওয়াত করবে, তা তার মাঝে মক্কার মাঝে আলৌকিক করে দিবে। আর যে ব্যতীত সূরা কাহাফের শেষ অংশ তেলাওয়াত করবে অতঃপর দাজ্জালের পাবে, তার উপর দাজ্জাল কোনো প্রভাব ফেলতে পারবে না। মানে সূরা কাহাফ এখানে একটা চমৎপ্রদ দেখাচ্ছে যে কী হবে, যদি সে সূরা কাহাফ পড়ে তাহলে সে দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকতে পারবে। আর এ প্রজন্মে প্রজননকে সামনে রেখে প্রতিটি মুসলমানের উচিত কোরআন তেলাওয়াত শিক্ষা করা, সূরা কাহাফ মুখস্থ করা, বিশেষ করে সূরা কাহাফের প্রথম শেষ এবং হাদিসের প্রথম 10 আয়াতের কথা বর্ণিত হয়েছে। প্রথম 10 আয়াতের কথা বর্ণিত হয়েছে। আর দ্বিতীয়ত এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বোঝাচ্ছে যে তোমরা শেষ জমানায় কি করো, তোমরা ওই সিরিয়া, ফিলিস্তিন এসব সম্পর্কে তোমরা কি রাখো, তোমরা খবর নাও, খবরদারি করো, খবরের সাথে থাকো, কখন কি হয়, কখন কোন যুদ্ধ কিভাবে প্রতিষ্ঠিত হচ্ছে এবং সে 2011 সাল থেকে সেই যুদ্ধ চলমান আছে, হ্যাঁ, থামছেই না, থামছেই না, কোনোভাবেই কি হচ্ছে না, থামছে না। তাই এখানে বলা হচ্ছে যে তার বাঁচার উপায় থাকবে ফুরাত নদী, কখনো কখনো আসছে যে বাইতুল মুকাদ্দস, এবং পৃথিবীতে চারটা মসজিদ আছে, সেই চারটা মসজিদেও কী হবে, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। দাজ্জালের ফিতনা থেকে কী পাবে? রক্ষা পাবে সেই চারটে মসজিদ। এবং এখানে আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এখানে সুন্দরভাবে বুঝাইছে যে কী হবে, যে এই ঘটনাগুলো তখন ঘটে যাবে। হ্যাঁ, সেখান থেকে কি হবে, বড় ধরনের যে ফ্যাসাদগুলো সৃষ্টি হবে সেই ফ্যাসাদ দূরীভূত হয়ে যাবে। আর আমরা অবশ্যই চাই যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে যে শেষ জমানায় আমরা সূরা কাহাফের সাথে থাকবো এবং দাজ্জালের এ থেকে দূরে থাকবো, কারণ দাজ্জাল মানুষকে কি করবে, অনিষ্ট করবে, ফ্যাসাদ তৈরি করবে, নানান ধরনের ঝইঝামেলা তৈরি করে দেবে, যা মানুষ কলাম সমস্যাগ্রস্তর ভিতরে পড়ে যাবে। তো আমরা চাই যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক এবং সেই দাজ্জালের হাত থেকে, মুসিবত থেকে, ফিতনার হাত থেকে দূরে রাখুক, এবং আমরা সবসময় যেন দাজ্জালের যে ফিতনাগুলো হবে সেগুলো থেকে আমরা যেন শুনতে পারি, হ্যাঁ, এবং মানুষকে এ ব্যাপারে আরও বেশি বেশি করে জানাইতে পারি, কারণ আমরা এখন সম্পূর্ণ দাজ্জালের ফিতনার যুগে আছি। এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।